নমস্কার আমি তভু দাস আমি বাগের থেকে আসছি তো আমার এই আইফিক্স ফার্স্টে আসার উদ্দেশ্য হলো আমি আগে বেকার মতন ঘুরে বেড়াতাম পড়াশোনার পাশাপাশি আমার তেমন কোনো কাজ ছিল না তো আমি ফেসবুকে অ্যাড দেখি আইফিক্সের অ্যাড দেখার পরে আমার বন্ধু ছিল তারও ফোনের দোকান ছিল সে মোটামুটি মোবাইল চার্ভিসিংয়ের কাজ জানে এক্সেসরিজ দোকান আছে সেই আমার অনুপ্রাণিত করে যে তুই আইফিক্স ফার্স্টে যা ঠিক আছে একজন দক্ষ টেকনিশিয়ান হয়ে ফিরে আয় ঠিক আছে তো এখান থেকে আমি আর কি আইফিক্সে আসা তো এখানে আমাদের ট্রেনার আমাদের স্যাররা যারা আছে এখান থেকে যা আমি শিখতেছি আমি আশা করি ভবিষ্যতে একজন টেকনিশিয়ান হতে পারবো প্রতিনিয়ত যে ক্লাস করতেছি এখানে আমাদের দামিও ইকুইপমেন্টসগুলো আছে এর পাশাপাশি আমরা প্র্যাকটিক্যাল ক্লাস করছি থিওরিক্যাল ক্লাস থিওরিক্যাল ক্লাসে অনেক কিছু বুঝছি বসার পাশাপাশি প্র্যাকটিক্যাল ক্লাসের প্র্যাকটি মানে হাতের স্কিল বাড়ানোর জন্য যে ক্লা প্র্যাকটিস করা হচ্ছে তো আমি এখানে হার্ডওয়্যারের কাজ শিখছি পাশাপাশি সফটওয়্যারের কাজও শিখবো তো আশা করি আমি ভালো কিছু করতে পারবো এরপরে আমার ইচ্ছা আছে নিজে একটা সব দেওয়ার ঠিক আছে আমার জন্যই সবাই দোয়া করবেন আশীর্বাদ করবেন তো সবাই ভালো থাকবেন